হয়েছেই, তারপরও এখনো আপনি আপনারা যে যেমন অনেকেই আছে, অনেকেই এখানে মন্তব্য করছেন যে আপনি এখনো কেমন করে বাইরে, মানে কেন এখনো অ্যারেস্ট হননি? আপনার আপনার আমরা দেখেছি যতভাবে সম্ভব আপনাকে নিপীড়ন করা হয়েছে। আর জাতীয় পার্টির মানে একটা স্বাধীন দেশে, একটা গণতান্ত্রিক দেশে রাজনৈতিক দল আগুন দেয়া, পুড়িয়ে দেয়া, সমাবেশ বানচাল করে দেয়া, এগুলো খুবই জঘন্য একটা খুবই ঘৃণিত কাজ, সেগুলো করা হচ্ছে। তো এই চাপ আপনি কিভাবে মোকাবেলা করছেন? কারণ রাজনীতিতে আপনি অত্যন্ত পরিশীলিত একজন মানুষ বলে পরিচিত, আপনার পক্ষে এই এই পুরো পরিস্থিতিকে কিভাবে করে এই চাপ আপনি কিভাবে মোকাবেলা করছেন, খুবই জানতে ইচ্ছা করছে আমার।
আচ্ছা, এই চাপের কথা আগে তোমাকে যারা কমেন্ট করছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাকে অ্যারেস্ট করবে কি কারণে, আমার অপরাধটা কি? আমি সবসময় ছিয়ানব্বই সাল থেকে নির্বাচন করেছি এবং সব নির্বাচনে একেবারে ছিয়ানব্বই সাল পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন আমরা করিনি, তার jatiya party করে আওয়ামী লীগ বিএনপি এককভাবে করেছিল, টিকতে পারেনি। তিন চার মাস পরে আবার সেই নির্বাচন থেকে আমি সবসময় আছি, সঠিক নির্বাচনে সবসময় এসেছি। দুই হাজার আট পর্যন্ত যখন আমরা ছিলাম সেটাও নির্বাচন, সেখানে আমি মন্ত্রী হয়েছি। তারপরে দুই হাজার চোদ্দের নির্বাচন যখন হলো তখন কিন্তু আমি নির্বাচন করিনি, আমাদের দলের এরশাদ সাহেবও নির্বাচন করতে চায়নি। এবং তোমার মনে আছে কিনা, তুমি তখন আমার বাসায় গিয়েছিলে আমার ইন্টারভিউ না, যেহেতু এরশাদ সাহেব যখন আমাকে বললেন যে এটা আমি নির্বাচন থেকে আমাকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে এবং আমাকে বললেন তুমি ঘোষণা দাও আমরা নির্বাচনে নেই, এই নির্বাচন থেকে আমরা চলে আসবো, তখন আমি কোনো জায়গায় প্রেস কনফারেন্স করার জায়গা পাচ্ছিলাম না।
আমার মনে আছে,
তখন তোমরা এসে আমার বাসায় এসে আমার থেকে মত তুমি ছিল তার মতো, তো আমি যখন বললাম যে আমরা নির্বাচন করছি না, আমি নির্বাচন করবো না, আমরা উইথড্রল লেটার দিয়েছি এবং এরশাদ সাহেবও দিয়েছেন, এরশাদ সাহেব বলেছেন কেউ নির্বাচন করবে না, নির্বাচন করলে শাস্তি দেওয়া হবে। তারপরে ওনাকে ধরে নেওয়া হচ্ছে জোর করে, আমি তো মন্ত্রী। তারপরেও তখন আমার বাসার মধ্যে অ্যাটাক করলো, তুমি তখন বাসায় ছিলে চারপাশ থেকে, হ্যাঁ, তারপরেও কিন্তু আমরা পিছুপা হইনি।
আমি হ্যাঁ জি আমি ছিলাম তখন।
আমি বলছি আমি নির্বাচন করব না, এবং আমার সঙ্গে দুইশো দুইশো সাতাত্তর জনের মতো নির্বাচন থেকে উইথড্র করলো। অনেককে বলা হয়েছিল, ডিসিরা বলেছিল যে আপনার তো প্রতিদ্বন্দ্বী স্যার নেই, উইথড্র করছে, আপনি এমপি হবেন। তারপরেও আমাদের লোকেরা নির্বাচন করেনি। যাই হোক, আমাদের বিশ ত্রিশ জনকে নিয়ে নির্বাচন করানো হচ্ছে, যাই হোক ওনারা করেছেন, আমার ভাবি ছিলেন, তারপরে অফিসিয়ালি ডিক্লেয়ার হয়েছে করেছেন, কিন্তু আমরা করিনি। সেখানে বলি, কিন্তু দুই হাজার চোদ্দের এই যদি তারা বলে যে অবৈধ সরকারকে সমাধান, আমার সমাধান আমি দেইনি, আমার দলের মেজরিটি লোক দেন, নাইনটি পার্সেন্ট লোক দেননি। তারপরে কিন্তু বিএনপি দিয়েছে। তারপরে যে লোকাল গভর্নমেন্ট ইলেকশন হয়েছে, যদি নির্বাচন অবৈধ হয়, সেই নির্বাচনে যদি শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়, অবৈধ প্রধানমন্ত্রী হয়, সেখানে সেই নির্বাচনে কিন্তু বিএনপি সহ অন্যান্য সবাই সবাই কিন্তু সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিল লোকাল গভর্নমেন্টে। দুই হাজার আঠারোতে যে নির্বাচন, সেই সময় প্রধানমন্ত্রী যদি উনি যদি অবৈধ হন এবং ওখানে যদি সেই অবৈধ সরকারকে যদি খালি আমরাই দিয়ে থাকি, সে তো নয়, সেখানে কামাল হোসেনের নেতৃত্বে আর সব দল মিলে তারাও কিন্তু একটা সেই সেই অবৈধ সরকারকে স্বীকৃতি দিয়ে আবার নির্বাচন করেছিলেন এবং সেই নির্বাচনে পাঁচ বছরের মধ্যে চার বছরের মতো, এক মাস কম চার বছর তারা সংসদে থেকেছেন। তা বৈধতা কি কেবল আমরাই দিয়েছি আর আমি দিয়েছি, বিএনপি দেয়নি, অন্য দল দেয়নি? আর দুই হাজার চব্বিশে আমরা একটা বিশেষ কারণ ভাবে প্রেশারাইজড হয়ে আমাদেরকে নির্বাচন করতে হয়েছে, এটা আমরা পরবর্তীকালে সেটা ডিক্লেয়ার দিয়েছি কেন কিভাবে হয়েছে। ওই সময় দিয়েছি যখন আমাদের, যখন তারা বলে ফেসিবাদ, ফেসিবাদ কথা তো আমরা আগে জানতাম না, আমরা জানতাম স্বৈরাচার, আমরা জানতাম একনায়কতন্ত্র ইত্যাদি। ফেসিবাদ নতুন শুনলাম, এটার মানে আমি এখন ক্লিয়ারলি জানি না। তো ফেসিবাদই যদি ধরি তাহলে ফেসিবাদের সময় যদি সেই সময় কিন্তু আমরা সাহস করেছি এবং সবসময় যখন বিরোধী দলে ছিলাম সাহস করে সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছি আন্ডার ভেরি এক্সট্রিম সার্কামস্টেন্স। ওনারা যারা বিদেশ থেকে ইউটিউবে বলে বা এখানে ইউটিউবে কথা বলে তা না, পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে বলেছে যে আপনি স্বৈরতান্ত্রিক, আপনি এক নায়কতন্ত্র করছেন, এইসব কথা আমরা বলেছি, ওনারা কেউ বলেনি। আর দুই হাজার চব্বিশে তারপরে বললাম দুই হাজার চব্বিশে নির্বাচনে যদি অংশগ্রহণ করে থাকি, ধরলাম যে আমাদের পার্টির সিদ্ধান্ত আমরা করব, করেছি। অপরাধটা কি করেছি? এটা কি কোনো সংবিধান লঙ্ঘন হয়েছে, কোনো আইন লঙ্ঘন হয়েছে? আমাকে অ্যারেস্ট করবেন কিসের উপরে? যদি বলেন যে জনগণ, এটা বেশিরভাগ জনগণ এই নির্বাচন চায়নি, ফাইন, বেশিরভাগ জনগণ চায়নি আমরা বুঝেছি, সেটা তো জনগণ বিচার করবে। আপনি নির্বাচন দেন, নির্বাচনে বলবে যে না আমরা এনাদেরকে চাই না, যেহেতু বেশিরভাগ জনগণ আমরা ওই সময় নির্বাচন চাইনি, ফাইন, আমরা তো এটার জন্য। কিন্তু আপনি এখন আমাকে অ্যারেস্ট করছেন এখন এই কথা কেন বলছেন? কি দোষ আমার? বরং আমি এমপি হওয়া এমপি থেকে আমি ছেড়ে দিয়েছি। আমার দলের প্রচুর মানুষ এমপি হতে পারতেন, তাদেরকে বলা হয়েছিল তোমরা চুপ করে থাকো, এমনি তোমরা এমপি হয়ে যাও, তারা উইথড্র করেছেন, বলে আমরা থাকবো না। এবং দুই হাজার তোমার ইয়েতে এসে সবসময় আমরা যখন আমরা এমপি হলাম না, দুই হাজার আঠারো দুই হাজার চোদ্দোর পরবর্তীকালে আমাকে আওয়ামী লীগের থেকে আবার নতুন ভাবে আমাকে মন্ত্রী করার জন্য অফার দেওয়া, সেটাও জানে, সাক্ষী প্রমাণ আছে। আমি সেটাও হইনি। আমি বলছি আমার দলের লোক যারা নির্বাচন বর্জন করেছে তারা এমপি হবে না, এমপি হয়নি, তারা আমি মন্ত্রী হবো, আবার সংসদে বসবো, তাদেরকে বিট্রে করে আমি এটা করতে পারবো না, এবং আমি সেই জন্য সেখন করিনি। কাজে আমরা মন্ত্রী হই নাই, আমরা এমপি হই নাই। আর এখন তো এমপি হওয়ার জন্য কত রকম লাভালাভি করছে, মানুষ খুন করে ফেলছে। আর আমাদেরকে জেলে দিবে, কি আইনে দিবে? কেন বলা হচ্ছে এসব কথা? কে বলছেন? আমার বিরুদ্ধে একটা প্রচারণা, আমি নাকি আরেকটা প্রচারণা হলো ভারতের দালাল। কি জন্য? আমি দিল্লি থেকে এসে আমি ঢাকায় এসে বলেছিলাম আমি ভাই খুব টায়ার্ড, আমি কথা বলতে পারবো না, তাছাড়া ওদের সঙ্গে আলাপ।